অনেকদিন পর মহিষ বাড়ি আসলু রে, মোষ তো হয় নাই, ঘাস দিয়ে মুন্দি গেছে। এই চেংড়ালা খায় দায় আর বাড়িত বসে থেকে এত যে করে মহিষ বাড়ি যাও, মহিষ বাড়ি যাও, নাই মহিষ বাড়ি কেন দেখা দেখি নাই, ঘাস দিয়ে মুন্দি গেছি। এই চেংড়াটাকে মুঝে ঘাস মারা ওষুধের যে টাকা দিনু, কি ঔষধ দিছে? হ্যাঁ, এই চেংড়া ঔষধ না দিয়ে মোর টাকা মারি খেয়েছে। খাসে দাসে তুলে ছোয়া ছোটো একটাও কামের নয়, খালি মোর টাকালা খালি ধ্বংস করছে, ধ্বংস করছে।
মেলা দিন হসে মুই মোর আর এম স্কোয়াড ত্রিপল নাইনত ভিডিও ছাড়ছো, কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। আজ একটা লোকক ধরিম, ধরি আনে আজ ভিডিও বানাই না, ভিডিও ভাইরাল হয় না নাই, তাছাড়া হবে না। মোর চ্যানেলটা দিন দিন বসি গেছে। এই যে এইবার একটা চাচাক দেখা পাচ্ছি, চাচাক দিয়ে আজ ভিডিও করিম, আমার ভিডিও ভাইরাল হয় না না হয়। আজ চাচাক দিয়ে ভিডিও করি মোর আর এম স্কোয়াড ত্রিপল নাইন আজ বাংলাদেশের এক নাম্বার সিরিয়ালে ওঠান, একদম ভাইরাল হবার পাও, মেলাইন থেকে ভাইরাল হবার পাও না, আজ ভাইরাল হুমকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন বেরে?
মুই ভালো থাকো আর না থাকো, নে মুই ভালোই আছো। তুই কামের সময় কেন মোক ডিস্টার্ব দিবার আসলু? তুই কায় ভাই?
চাচা মুই তো আছু আর এম স্কোয়াড ত্রিপল নাইন থেকে, মুই তোমার দেখা পাও মুই কইছি এখন ভিডিও করো, ভিডিও করি মুই তোমাকে ভাইরাল করে দিম।
আচ্ছা, ভিডিও করলে ভাইরাল হইম নাকি? দেখো ভিডিও করি।
তা চাচা তোমরা চুপ করি আছেন, মুই যে এখন তোমাকে যদি ভিডিও করছি আনু তা তোমার কি ভাবছেন কও কেন?
বা ভিডিও তো করির মোরও একটা আশা আছে যে একটা বড় চ্যানেলত ভিডিও করিম। তা বাড়ির মোর যেতুলা ছোয়া ছোটো, তা ভিডিও দেখলে কম কেলেঙ্কার হইবে।
তা চাচা তোমার ছোয়া ছোট কয়টা?
ছোয়া ছোটো আর কি বিশটা,
তা বেটা কয়টা বেটি কয়টা?
ওই এগারোটা বেটি আর নয়টা বেটা।
তা চাচা এতলা ছোয়া ছোট কেমন করি হল?
আর কি আর কম তোক, ওই ছোট থাকি না তো, এই জন্যে নিতে নিতে আল্লাহর দান হ্যাঁ গেছে বিশটা।
আমাদের ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্ট বক্সে জানাবেন।
আমাদের পেজটিকে সবাই ফলো করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুস্থ মস্তিষ্কে বিনোদন দেওয়ার জন্য। আমাদের ইউটিউব চ্যানেল আছে আর এম স্কোয়াড ট্রিপল নাইন, আপনারা ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই হচ্ছে টিকটক ফলো দিবেন। আমরা আমরা সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করে যাব। আল্লাহ।